বাগেরহাটের মোল্লাহাটে খুলনা থেকে শিক্ষার্থীদের বহনকারী মার্চ ফর ইউনিটির গাড়িবহরে হামলার ঘটনায় আহত হয়েছে কমপক্ষে বিশ জন।
ছাত্রলীগের কিছু সন্ত্রাসীরা দেখেন আমাদের উপর কিভাবে হামলা করতেছে।
আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ও বাহাত্তরের সংবিধান মুছে ফেলার তাগিদে আজ মার্চ ফর ইউনিটির কর্মসূচির আয়োজন থাকলেও পথিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়ি ভাঙচুর ও সমন্বয়কদের গণপিটুনি দিয়েছে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীরা।
তখন চার সাইডটা ঘিরে আতর্কিত হামলা করে।
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সাত আট জনের মাথা টাথা ফেটে গেছে এবং অনেকেই গুরুতরভাবে আহত।
পরপর বাগেরহাট ও গোপালগঞ্জে এই হামলা চালানো হয়। তবে সমন্বয়করা তিরিশ লক্ষ শহীদদের সাথে বাহাত্তরের সংবিধান কবর দেওয়ার হুঁশিয়ারি দিলেও তা সম্ভব না বলে জানিয়েছেন আইনজীবীরা। তারা বলেন, সংবিধান কারোর বাপের সম্পত্তি নয় যে ঘোষণা দিলে বাতিল করে দেওয়া হবে।
মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে।
সংবিধান, বাহাত্তরের সংবিধান, এটা বহু অনেক রক্তের বিনিময়ে পাওয়া সংবিধান। ইতিহাসকে ভুললে চলবে না। যার যার জায়গায় তাকে তার সম্মান যদি না দেওয়া হয় তবে জাতিগতভাবে আমরা মুখ থুবড়ে পড়ব।
বাংলাদেশটা কি কারো বাপের?
এছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে জেগে উঠেছে জনতা, সমন্বয়কদের অপকর্মে ক্ষিপ্ত দেশের সাধারণ জনগণ।